বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে হচ্ছে Bornil Fashion থেকে কিছু কারচুপির ডিজাইন দেখাবো। অনেকদিন যাবত হচ্ছে আমাদের কারচুপির ভিডিওগুলো করা হচ্ছে না, তো নতুন দুটো ডিজাইন আছে, ওগুলোর সাথে আমি আপডেট যেইগুলো ছিল আমাদের আগের ওগুলো আপনাদেরকে দেখাই দিব। আর একদম একটা রিজনেবল প্রাইসে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো এটা হচ্ছে ফার্স্ট ডিজাইন। নেকটা দেখেন খুবই সুন্দর, অল্প একটু জায়গার মধ্যে হচ্ছে অনেকগুলো কাজের ধাঁচ করা আছে এখানে, সুতো দিয়ে, তারপরে হচ্ছে আপনার লেসের মতো করে খুব চমৎকার প্রসেসে করা আছে। এবং এটার কাপড়টা এত ভালো মানের, আর কি খুবই সফট এবং খুবই উন্নত মানের ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে, একদম মানসম্পন্ন কটন। এটা আসলে এভাবে আমি বলে আপনাদেরকে বোঝাতে পারবো না, এটা হচ্ছে আপনারা হাতে নিলে বুঝতে পারবেন। বিশেষ করে হচ্ছে সামারের জন্য খুবই স্পেশাল এই ম্যাটেরিয়ালটা, খুবই আরামদায়ক হবে। এটা ছিল ফ্রন্ট সাইড। এগুলো কিন্তু হচ্ছে আপনার ম্যাটেরিয়ালগুলো খুবই ভালো হবে, কাজ থাকবে স্বল্প, ঠিক আছে, একদম হালকা কাজের মধ্যে। এগুলো খুবই স্ট্যান্ডার্ড জিনিস থাকবে, হাতে কাপড় নিচ থেকে থাকবে। অনেক ম্যাটেরিয়াল দেওয়া আছে, যার যেভাবে চাই আপনারা মেক করে নিতে পারবেন, ঠিক আছে। নিচে থেকে হচ্ছে আপনার এরকম লেস করা থাকবে। সালোয়ারটা হচ্ছে আপনার একশো পার্সেন্ট কটনে। এবং আমি রিকোয়েস্ট করবো যারা হচ্ছে বিজনেসের জন্য প্রোডাক্ট নেন, একটু সম্ভব হলে আমাদের শপে ভিজিট করে দেখে নেবেন যে কালেকশনগুলো কতটা ভালো মানের, ঠিক আছে। আমি হয়তো ডিজাইনটা দেখাইতে পারতেছি, বাট কালেকশনের যে ইসেটা আছে ওটা দেখাইতে পারতেছি না, কোয়ালিটিটা। মুখে বললে অনেকে অনেক সময় বিশ্বাস করতে চান না, তো হচ্ছে এটা দেখলে বুঝতে পারবেন আপনারা। এভাবে আমি এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, বাকিটা হচ্ছে আপনারা যখন প্রোডাক্টটা হাতে নেবেন তখনই বুঝতে পারবেন। এগুলো হচ্ছে বিশাল বড় ওড়না করা আছে, ঠিক আছে। তো এই হচ্ছে একটা ডিজাইন, বাকি আমি বাকিগুলো আপনাদেরকে পার্ট টু পার্ট দেখাই দিব। এই হচ্ছে আরেকটা ডিজাইন, আর এগুলো কিন্তু একদম একটা রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন আজকে। এটা হচ্ছে অল ওভার বডিতেই কিন্তু অনেকটা থ্রি ডি টাইপের প্রিন্ট প্রসেস করা আছে। এই যে এটা হচ্ছে নেকটা, এই হচ্ছে টোটাল বডিটা, ঠিক আছে। এটা হচ্ছে আপনার পিছন অংশে সেম সিমিলার থাকবে এবং নিচে থেকে হচ্ছে হাতার কাপড় এক্সট্রা করে দেওয়া আছে। সালোয়ার থাকবে সলিডে এক কালারের মধ্যে, আর ওড়নাগুলো হচ্ছে অনেক বড় হবে, ফুললে পাঁচ হাত, এবং কাপড়ের একশো পার্সেন্ট রঙের গ্যারান্টি থাকবে। যদি একটু রং কষ কাটে সেক্ষেত্রে আপনি পুরো টাকাটাই ফেরত পাবেন। এই যে অনেকটা হচ্ছে থ্রি ডি প্রসেসে, অনেকটা হচ্ছে থ্রি ডি প্রসেসে করা আছে। এটা ছিল জমিন, তারপরে হচ্ছে আঁচল, ঠিক আছে। তো প্রসেসটা খুবই সুন্দর এবং কাপড়ের মানও আলহামদুলিল্লাহ ভালো হবে। এই এ হচ্ছে আরেকটা ডিজাইন। এটা যদিও আগের ডিজাইন ছিল, বাট এটারও কিন্তু খুব চাহিদা ছিল। যারা হচ্ছে চাচ্ছিলেন যে ভাইয়া ওইটা মমতাজের যে ডিজাইনটা ছিল, তো যারা দরকার পড়ে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। এই হচ্ছে এটার ওড়নাটা, এই যে এ হচ্ছে ওড়নাটা। তো যারা হচ্ছে আমাদের কাছে খুব করে চাচ্ছিলেন যে ভাইয়া এটা আবার করেন, তো তাদের জন্য স্পেশাল থাকবে এটা। অবশ্যই যাদের প্রয়োজন ছিল নিয়ে নেবেন।
আর একটা রিজনেবল প্রাইস বলছিলাম আমি ভিডিওতে দিয়ে দিব। তো এগুলোর প্রাইস কিন্তু সবগুলোর সেমই থাকবে, ঠিক আছে। আমাদের অন্যান্য ভিডিওতে কিন্তু প্রাইসগুলো একটু বেশি ছিল, আমি একদম একটা রিজনেবল প্রাইস আপনাদেরকে দিয়ে দেবো এই ভিডিওতে, মাত্র এক হাজার টাকা করে পাবেন, ঠিক আছে। এটাই ফিক্সড প্রাইস থাকবে, এক হাজার টাকা করে কটনের সম্পূর্ণ ফুল কটনের বুটিক্সগুলো, কারচুপি বুটিক্সগুলো। এটা অবশ্য হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে মমতাজের। তারপর আচ্ছা এই একটা, এটা হচ্ছে আপনার জরি ওয়ার্ক করা, এটা হচ্ছে জরি ওয়ার্ক করা। আচ্ছা, সবগুলো কিন্তু সেম প্রাইসে থাকবে, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। প্রাইস কিন্তু একদম ফিক্স থাকবে, আশা করি কেউ কোনো বার্গেনিং করবেন না। আমরা কিন্তু সর্বোচ্চ চেষ্টা করি যতটুকু না দিলেই নয় ওইভাবে প্রাইসটা ইয়ে করার জন্য। তারপর অনেকে নক দিয়ে বার্গেনিং করেন। এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করি যতটুকু কম প্রাইসে দেওয়া যায়। তো প্রাইস কিন্তু এটা থাকবে, আশা করি কেউ কোনো বার্গেনিং করবেন না। এ হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। ধরো এই যে এখানে কিন্তু কারচুপি ওয়ার্ক করা আছে কলকাগুলোতে, ঠিক আছে, এবং রঙেরও গ্যারান্টি পাবেন। নিচে থেকেও কিন্তু খুব সুন্দর করে হচ্ছে দামানটাতে কারচুপি ওয়ার্ক করা আছে, ডলার বসানো আছে। এ হচ্ছে টোটাল বডিটা। তো যারা কারচুপি চাচ্ছিলেন কিছু ইসের মধ্যে, রিজনেবলের মধ্যে, তাদের জন্য বেস্ট একটা কোয়ালিটি হতে পারে এটা। যার যেটা ভালো লাগে আপনার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ যে প্রোডাক্টটি নেবেন সেটার স্ক্রিনশট আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিলেই হচ্ছে, আমরাই আপনাদের গন্তব্য অনুযায়ী গন্তব্য অনুযায়ী প্রোডাক্ট পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে। আর আমরা কিন্তু সারা দেশেই প্রোডাক্ট হোম ডেলিভারিতে দিয়ে থাকি, আপনি চাইলেই ঘরে বসে অর্ডার করতে পারবেন। এই যে এটাও হচ্ছে আপনার খুব সুন্দর করে কারচুপি ওয়ার্ক করা আছে এখানে, তারপর পুঁথি দেওয়া আছে। বিশেষ করে এগুলোর ম্যাটেরিয়াল, আমি আবারও বলছি, এগুলো হালকা কাজের, দেখতে সুন্দর এবং ম্যাটেরিয়ালটা ভালো, স্ট্যান্ডার্ড কিছু আর কি বুটিক্সের মধ্যে। এ হচ্ছে ওড়না, এ হচ্ছে ওড়নাটা, আঁচল, জমিন, তারপরে হচ্ছে আবার আঁচল। যার যেটা ভালো লাগে অবশ্যই সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আদার্স কিন্তু অনেক ধরনের কালেকশন নিয়ে আমাদের কাজ করা হয়, সম্ভব হলে আমাদের শপটা ভিজিট করে যাবেন। যারা হচ্ছে হোলসেল নিয়ে বিজনেস করতে চান তাদেরকে রিকোয়েস্ট করবো, যদি আপনি বিজনেস করতে চান অবশ্যই একটু আমাদের সাথে কথা বলে নেবেন এবং সম্ভব হলে আমাদের শপটা ভিজিট করে যাবেন। তাতে করে হচ্ছে আমাদের কথায় কাজে কতটুকু মিল রয়েছে বা আমরা কেমন প্রোডাক্ট দিয়ে থাকি, হ্যাঁ, এটা আপনি একটা ধারণা নিতে পারবেন। এটা তো অল ওভার বডিতেই হচ্ছে আপনার ছিটানো কারচুপি ওয়ার্ক করা আছে, নেকটা খুব সুন্দর করে সাজানো, তারপর হচ্ছে সালোয়ার, সাথে থাকতেছে ওড়না। তো এই ছিল আজকের কালেকশন। প্রাইস কিন্তু সবগুলো সেমই থাকবে, মাত্র এক হাজার টাকা করে, একদম ফিক্সড প্রাইস থাকবে। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে ঢাকার মধ্যে ক্যাশ অন, ঢাকার বাইরে হলে কন্ডিশনে নিয়ে নিতে হবে। যারা সবাই ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকার চারতলায় সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।